Spoken English. আমাকে বোঝার চেষ্টা করো। Try to understand me. সে কি খেয়েছে? What has he eaten? আপেলগুলো পাকা। The apples are ripe. তুমি কি খেয়েছিলে? What did you eat? সে ব্যাংকে চাকরি করে। He works in a bank. এটা আমার বন্ধু। This is my friend. তুমি কি জানো? Do you know? তুমি কি এটা খুঁজে দিতে পারো? Can you find it? আমি একটা ট্যাক্সি ভাড়া করতে চাই। I would like to rent a taxi. তুমি কোথা থেকে আসছো? Where are you from? কখনো কখনো। From time to time বা সামটাইমস। পরিষ্কার করো। Clean up. চেয়ারটি টেবিলের সামনে। The chair is in front of the table. আমি যদি পারতাম। I wish I could. আমি মেয়েটিকে পছন্দ করি। I like her. I like the girl. আমার কিছু যায় আসে না। I don't care.
এরই মধ্যে বা ইতিমধ্যে। In the meantime. Meanwhile. আমার কথা শোনো। Listen to me. এখান থেকে দূর হয়ে যাও। Get lost from here. টেবিলটি ঠিক করো। Set the table. এটা আমার গাড়ি। It is my car. ধূমপান নিষিদ্ধ। No smoking. তুমি কি এটা সম্পর্কে কথা বলতে চাও? Do you want to talk about it? খুঁজতে থাকো। Keep searching. ভিতরে এসো। Come in. তারা তোমার সম্পর্কে চিন্তিত। They are worried about you. আমি এখন খুব খুশি। I am very happy right now. চা নাও। Take tea. তুমি কি আবার আসবে? Will you come again? না, কখনো না। No, never. খুব ভালো শোনাচ্ছে। দারুণ শোনাচ্ছে। Sounds great. তুমি কোথা থেকে ইংরেজি শিখেছ? Where did you learn English? এটি তোমার জন্য। This is for you. আজ রাতে দেখা হবে। See you tonight.
কি জানবো? What to know? স্নান করো। Take bath. তুমি এটি কী জন্য ব্যবহার করবে? What will you use it for? তোমার নিজের কাজ নিজেই করো। Do your work on your own.
এমন কথা বলবে না। Don't talk like that. গিঁটটা খুলে দাও। Untie the knot. তোমার বইগুলি ব্যাগে রাখো। Keep your books in the bag. কী জন্য তোমার দেরি হলো? What makes you late? ব্যথা কোথায়? Where is the pain? আমার জন্য কি কোনো চিঠি আছে? Is there any mail for me? তুমি কি ঠিক আছো? Are you okay? Are you all right? বলা যাবে না। Can't say. ওকে বিদায় দাও। See him off. তিনি অসুস্থ। He is not well. বোঝার চেষ্টা করো। Try to understand. নিজেকে দেখো। See yourself. এসো আমরা যাই। Come on, let's go. বোঝার চেষ্টা করো। Please understand.
তুমি কি আসতে পারবে? Can you come? আজ রাতে কি তোমার সময় আছে? Do you have time tonight? কি মিষ্টি! How sweet! প্রথমে এটা মোচড়াও। Wring it out first. আপনি ভুল। You are wrong. লাইনে অপেক্ষা করুন দয়া করে। Wait in line, please. আমরা কি একান্তে কথা বলতে পারি? Can we talk in private? আমি আপনার কথা মানতে পারছি না। I can't accept what you say. তাকে গালি দেবে না। Don't abuse him. আমার সাথে কথা বলো। Talk to me. কীভাবে শুরু করব? How to start? সে কোথায়? Where is he? এখনও পর্যন্ত না। Not yet. তুমি কখন আসবে? When will you come? এখানে কি চলছে? What's going on here?
খুঁজতে থাকো। Keep searching. আমার কেন যেন মনে হয়। I wonder why.
ধ্যাত্তেরি। Oh shit. সে অফিসের ভিতরে যাচ্ছে। She is going into the office. এটা ছেড়ে দাও। Leave it. তাদের সাহায্য করো। Help them. আমার দিকে তাকাও। Look at me. এখান থেকে চলে যাও। Get lost from here. তুমি একজন মিথ্যেবাদী। You are a false figure. প্রতিটি শিশু খেলনা পছন্দ করে। Every child likes toys. আমার বয়স পঁচিশ। I am twenty five. তারা এখনই ফিরবে। They will return now. Thank you.